নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsalaয় আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর ray and Martin question ব্যাংকের সমস্যা সমাধানের সক্ষমতার নবম স্কুলটির প্রশ্ন উত্তর এবং তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন ray and Martin question ব্যাংকের সমস্যা সমাধানের সক্ষমতার এটাই লাস্ট স্কুল। আমি আজকের ক্লাসটি শুরু করার আগে বলতে চাই, আমার সকল সাবস্ক্রাইবারদের এবং আমার সকল ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ জানাই এবং যারা এই প্রথম আমার চ্যানেলটিতে ভিজিট করছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। আজকের ক্লাসটি শুরু করছি, সকলে মন দিয়ে দেখে নাও। নবম স্কুলগুলির নাম হলো Kumudini girls school primary section, Bardhaman CMS high school প্রাথমিক বিভাগ এবং বীরভূম জেলা স্কুল। এই তিনটি স্কুল থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। আমি উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। এবারে তোমাদের 2nd unit test হবে 30 নম্বরের এবং সময় থাকবে 1 ঘন্টা। প্রথম প্রশ্নটি আছে, নিচের প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। বন্ধনীর মধ্যে সঠিক অংশটি তলায় দাগ দাও। বিধু গয়লানি সকালবেলায় না বিকালবেলায় গরু দই? বিধু গয়লানি মায়ে পোয় সকালবেলায় গরু দই। তাহলে সকালবেলার তলায় দাগ দিয়ে দিতে হবে। ইন্ডিগো না ব্লু শব্দের অর্থ আকাশি? ইন্ডিগো শব্দের অর্থ আকাশি। আমাদের ছোট নদীতে কখন হাঁটু জল থাকে? এটা তোমাদের সহজ পাঠ বইটিতে আছে। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। তাহলে আমাদের ছোট নদীতে কখন হাঁটু জল থাকে? বৈশাখ মাসে। তাহলে এখানটা লিখে দেব, আমাদের ছোট নদীতে বৈশাখ মাসে হাঁটু জল থাকে। বৈশাখ মাসে হাঁটু জল থাকে। বৈশাখ মাসে হাঁটু জল থাকে। গয়েরটা বলেছে পরের লাইনটি লেখো। ছায়ার ঘুমটা মুখে টানি। পরের লাইনটি কি হবে? আছে আমাদের পাড়াখানি। তাহলে এখানটা লিখে দেব, আছে আমাদের পাড়াখানি, পাড়াখানি। দুয়েরটা বলেছে পাশের বাক্স থেকে সঠিক শব্দ বেছে নিয়ে ফাঁকা ঘর পূরণ করো। পাশের বাক্সে কি লেখা আছে? ঘুঘু, হু হু আর ধুধু। মাঠ ড্যাশ করে, মাঠ ধুধু করে। তাহলে এখানটা লিখে দেবো ধুধু করে।
হাওয়া ড্যাশ করে বয়, হাওয়া হু হু করে বয়, হু হু করে বয়। ঘুঘু ডাকে ঘু ঘু, ঘুঘু ডাকে ঘু ঘু। তিনেরটা বলেছে সাজিয়ে লেখো। এটা সাজিয়ে লিখলে কি হবে? আকাশ, আ কয়ে আঁকা তালব্য স। এটা সাজিয়ে লিখলে হবে রাখাল, রয়ে আঁকা ক্ষয়ে আঁকা ল। এটা সাজিয়ে লিখলে হবে আঙিনা, আ ওয়াই হর্ষই দন্ত নয় আঁকা। এটা সাজিয়ে লিখলে হবে শালিক, তালবসা আঁকা লয় হর্ষই ক শালিক। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। তারপরে চারেরটা বলেছে এই দেখো বন, বনে অনেক গাছ, গাছে গাছে ফল ফুল, বনে থাকে পশু পাখি, বনের পাশে নদী। উপরের লেখাটিতে অনেক গাছ বোঝাতে কোন শব্দটি পাশাপাশি দুইবার ব্যবহার করা হয়েছে? অনেক গাছ বোঝাতে গাছে গাছে এই শব্দটি ব্যবহার করা হয়েছে, গাছে গাছে। পাঁচেরটা বলেছে খোপের ভিতর ঠিকঠাক গ্রেটার দ্যান বা লেস দ্যান বসাও, মানে বড় বা ছোট চিহ্ন বসাও। 5 আর 3 এই দুটি সংখ্যার মধ্যে 5টি বড়, তাই 5-এর দিকে হামুখ হয়ে যাবে। 7 আর 9, 9টা বড়, তাই 9-এর দিকে হামুখ হয়ে যাবে। ছয়েরটা বলেছে খোপের ভিতর সমান বা অসমান চিহ্ন বসাও। 6 আর 2 যোগ করলে কত হবে? 8, 6 7 8। আর এখানেও লেখা আছে দেখো 8, তাহলে তো দুটি সমান, তাহলে সমান চিহ্ন বসিয়ে দিতে হবে। 3 আর 2 যোগ করলে কত হবে? 5, আর এখানে লেখা আছে 4, তাহলে এটা হয়ে যাবে অসমান। সাতেরটা বলেছে নিচের খোপগুলি দাগ দিয়ে সঠিকভাবে মেলাও। 9 বিয়োগ 5, 9 থেকে 5 বাদ দিলে কত হবে? 4, 5 5 6 7 8 9, 4-এর সাথে মিলিয়ে দেব। 4 বিয়োগ 2, 4 থেকে 2 বাদ দিলে হবে 2, 2-এর সাথে মিলিয়ে দেওয়া আছে। 5 যোগ 3, 5 আর 3 যোগ করলে কত হবে? 8, 5 5 6 7 8, 8-এর সাথে মিলিয়ে দেব। 4 যোগ 2, 4 আর 2 যোগ করলে কত হবে? 6, 4 5 5 6, 6-এর সাথে মিলিয়ে দেব। 3 যোগ 2, 3 আর 2 যোগ করলে কত হবে? 5, 5-এর সাথে মিলিয়ে দেব। আটেরটা বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কোন সংখ্যাটি বড়, 17 নাকি 15? 17 সংখ্যাটি বড়। একটি অটোর কটি চাকা থাকে? একটি অটো সাধারণত 3টি চাকা থাকে। নয়টা বলেছে ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাও। 5 যোগ ড্যাশ সমান 7, 5-এর সাথে কত যোগ করলে 7 হবে? 2, 5 5 6 7, তাহলে এখানে লিখে দেবো 2। ড্যাশ বিয়োগ 2 সমান 2, 2 কত বিয়োগ করলে 2 হবে? এই দুটো যোগ করলে পেয়ে যাব 4 বিয়োগ 2 সমান 2।
ড্যাশ যোগ 6 সমান 11। কি করতে হবে? সিক্সের সঙ্গে কত যোগ করলে 11 হবে? সিক্সের পর 7, 8, 9, 10, 11, 5। তাহলে 5 প্লাস 6 সমান 11। 3 প্লাস ড্যাশ সমান 6, 3 প্লাস 3, 3 আবার 4, 5, 6, 3, 4, 5, 6, তাহলে 3 প্লাস 3 সমান 6। দশেরটা বলেছে নিচের সংখ্যাগুলি যোগ ও বিয়োগ করো। 3 যোগ 2 যোগ 0 কত হবে? 3 আর 2 5 আর 0 আছে 5 হয়ে যাবে। 7 বিয়োগ 4, 7 থেকে 4 বাদ দিলে কত হবে? 3। এখানে দেখো 1 2 3 তিনটে ফুল 3 লেখা আছে, 1 2 দুটো ফুল 2 লিখবো, আর এখানেও দুটো ফুল 2, তাহলে 3 আর 2 5 আর 2 7। তারপরে 11টা বলেছে নদীর তীরে 7 জন লোক এবং নৌকায় 3 জন লোক ছিল, দুটি নৌকায় মোট কতজন লোক হবে? নদীর তীরে 7 জন, নৌকায় 3 জন, তাহলে 7 আর 3 কতজন লোক হবে? 10, 7 পর 8 9 10, তাহলে দুটি নৌকায় মোট কতজন লোক আছে? 10 জন লোক। গাছে 5টি আম এবং গাছের তলায় 2টি আম, মোট কটি আম? গাছে 5টি আম, গাছের তলায় 2টি আম, মোট 7টি আম। 12টা বলেছে ইংরেজি বানান করে লেখো। 7, SEVEN, 7, 1 2 12, TWELVE, 12। 13টা বলেছে write in words, 1 2 3, 3 apples, তাহলে এখানে লিখে দেবো 3, THREE, 3 apples. কটি পাখি দেখতে পাচ্ছি? 1 2 3 4 5 6 7, 7 birds, SEVEN, 7 birds. 14টা বলেছে make words with a, any 4, 4টি ওয়ার্ড তৈরি করতে হবে এ দিয়ে। অ্যান্ড হবে একটি, অ্যাপেল হবে APPLE, x হবে মানে কুঠার, আর একটা হবে অ্যাস, ASS, ass মানে গাধা। 15টা বলছে শব্দ তৈরি করো। এই যে এখানে অনেকগুলি লেটার্স দেখতে পাচ্ছি, এগুলো যোগ করে তোমাদের শব্দ তৈরি করতে হবে। দেখো প্রথম একটি শব্দ হতে পারে পট, POT, পট মানে হলো পাত্র। আর একটা হবে SUN, সান মানে সূর্য। এইভাবে তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো করতে হবে, খুবই সহজ আছে। তোমাদের আমি 2nd unit টেস্টের সমস্যা সমাধানের সক্ষমতার প্রত্যেকটি স্কুল আলোচনা করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরও একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।